হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, welcome to my channel love 222। কেমন আছেন বন্ধু? আশা করি সবাই খুব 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 ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবার ভালো লাগা, ভালোবাসা এবং সুস্থতাকে কামনা করে প্রত্যেক দিনের মতো আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটা রিডিং নিয়ে। কেমন আছেন সবাই? যারা প্রথমবার আজকে আমার চ্যানেলে এসেছেন, দয়া করে সাবস্ক্রাইব করবেন বন্ধু চ্যানেলটাকে, বেলটা দাবিয়ে দেবেন, কারণ প্রত্যেক দিন আমি এখানে ভিডিও দিই। নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পেতে গেলে কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ তাহলেই কিন্তু আপনি জানতে পারবেন আমি রোজ ভিডিও দিয়েছি। কারণ আমার মনে হয় এই ভিডিও দেখার পর আপনার কিছু না কিছু চেঞ্জেস আসবে জীবনে। তো সেই চেঞ্জটাকে ক্লেম করবেন, চাইবেন UNIVERSE এর কাছে, ঈশ্বরের কাছে চাইবেন। যদি চান তাহলেই পাবেন, কারণ শুধুমাত্র ভিডিও দেখলে আপনি এই ভিডিও থেকে কিছু পাবেন না। আপনাকে ক্লেম করতে হবে, আপনাকে বলতে হবে যে হে ঈশ্বর, হে পরমপিতা, এই ভিডিওতে যে ভালোটা হচ্ছে সেটা যেন আমার সাথে হয়। ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং যেহেতু সবার জন্য হচ্ছে, যার সঙ্গে যতটা রেজোনেট করছে তিনি ততটাই নেবেন, যার সঙ্গে রেজোনেট করছে না তিনি জাস্ট let go করে বেরিয়ে যাবেন। জোর করে নিজের ওপরে চাপাবেন না, কারণ এগুলো জেনারেল রিডিং হচ্ছে। ওকে, আর কেউ যদি পার্সোনালি কোনো রিডিং করতে চান সেটা আলাদা বিষয়, সেটা একান্ত আপনারই রিডিং হবে, সেক্ষেত্রে সেই এনার্জিটা শুধু আপনারই থাকে। তো সেটার জন্য যদি কোনো রিডিং করতে চান তাহলে 7439693015, 7439693015 হচ্ছে আমার নাম্বার। সেখানে আমাকে মেসেজ করবেন, কল করবেন না। মেসেজের আনসার ডেফিনেটলি দেবো। আপনার ভালোবাসার মানুষ কেন আপনার লাইফ থেকে চলে গেল, সে কি আবার আপনার লাইফে ফিরবে কিনা, আপনার আর আপনার পার্টনারের মধ্যে রিইউনিয়ন হবে কিনা, এরকম নানা কোশ্চেনের উত্তর হয়তো আপনি পেতে চাইছেন। এইসব কোশ্চেনের আনসার যদি আপনি পেতে চান তাহলে 7439693015-এ আমাকে মেসেজ করবেন। Personal reading is not free, সেটা মাথায় রেখে যোগাযোগ করবেন। আর যারা যোগাযোগ করবেন তারা মানে একদম মানসিকভাবে প্রিপেয়ার থাকবেন যে আমি কিন্তু আপনাদের এনার্জিটা ফ্রি অফ কস্ট বলে দেবো, ঠিক আছে? আমি কার কি এনার্জি রয়েছে সেটা ফ্রি অফ কস্ট বলি, আপনি শুধু কোশ্চেনের জন্যই পেমেন্ট করছেন সেটা মাথায় রাখবেন। তো POSITIVE থিঙ্কিং থেকে যারা নিয়েছেন আমার থেকে তারা সবাই জানেন আমি কীভাবে রিডিং করি। তো POSITIVE থিঙ্কিং রেখে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা লাইফে জেনে রাখবেন, আপনি যদি কাউকে কারোর পেছনে ছুটে বেড়ান সে কখনো আপনার জীবনে আসবে না, কারণ মানুষ সবাইকে ছোটাতে ভালোবাসে। হ্যাঁ, আপনাকে ঘোড়া বানিয়ে সে আপনাকে ছোটাবে, ঠিক আছে? তো আপনি কারোর পিছনে ছুটবেন না। মানুষ মানুষকে মানে মানুষ মানুষের ভালোবাসার থেকেও বেশি কি ভালোবাসে জানেন? তার পানা। মানে আপনি কাউকে ভালোবাসছেন বা আপনি কাউকে ভালোবাসা দিতে চাইছেন, সেটার থেকেও মানুষ যেটা বেশি চাইবে সেটা হচ্ছে আপনি যদি কারোর থেকে বেশি তর পান।
ইগনোর করা। ইগনোর করা মানে কি হচ্ছে, আপনাকে সে তর পাচ্ছে, ঠিক আছে? ইগনোর করা মানে হচ্ছে সে তর পাচ্ছে। এবার অনেকেই বলেন আমাকে, যারা পার্সোনালি রিডিং করেন বা মেসেজে এখানেও যে যারা লেখেন কমেন্ট বক্সে, যে দিদিভাই প্রথম তো আমি কোনো কিছু করিনি, আমার জীবনে সে আসলো, আসার পর আমার লাইফে এত সুন্দরভাবে ছিল, এত কিছু ভালোভাবে হলো, কিন্তু তারপরেও সে আমাকে ছেড়ে চলে গেল যখন আমি তার সাথে রিলেশনশিপে গেলাম ভাবলাম বা যাবো ভাবলাম। একটাই কথা, সেটা হচ্ছে যখন আপনাকে সে রিলেশনশিপে নিয়ে এসেছিলো সে জানতো যে আপনি তার জন্য অতটা পাগল হচ্ছেন না, কারণ আপনাদের সম্পর্কটা সবে জন্ম হয়েছে, সবে নতুন নতুন জিনিসটার প্রতি মায়া মমতা টান অনুভূতি বা তড়পনা অতটা নেই। সেই তড়পনা কবে থেকে হবে? যখন জিনিসটা আস্তে আস্তে পুরনো হবে। এইবারে যখন আপনি তাকে ভালোবাসলেন, ভালোবাসার জায়গা দিলেন, আস্তে আস্তে আপনার নিজের ভালোবাসাটা তার জন্য উজাড় করে দিতে চাইলেন, সেই ভালোবাসার উজাড় ব্যাপারটা সে আর আপনার থেকে নিতে চাইলো না। সে কি নিতে চাইলো? সে নিতে চাইলো হচ্ছে আপনাকে তরপানাটা। আপনি যত তরপাচ্ছেন, আপনি দিনের পর দিন তার জন্য যত পাগল হচ্ছেন, সেটাই যেন সে খুব বেশিভাবে এনজয় করছে, তার ওটা এনজয়মেন্টের কাজ হয়ে দাঁড়িয়েছে। সেজন্য এই যে আপনি যত কাঁদবেন, যত তাকে পাগলের মতন বলবেন আমাকে ভালোবাসো, আমাকে কল করো, আমাকে মেসেজ করো, এগুলো যত বেশি পরিমাণে বলবেন, সে কিন্তু তত বেশি পরিমাণেই আপনাকে মানে কল মেসেজও করবে না, আপনার সাথে যোগাযোগও করবে না, বা আপনাকে ইগনোর করা সেগুলো করবেন। বাট আপনি যখন আর সেগুলো করবেন না, একটা সময় করতে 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 একটা তো সময় আসবে যে সময়টা আপনিও আর করতে চাইবেন না, আপনি তখন ছেড়ে দিন করাটা। দেখবেন সেও আস্তে আস্তে আপনাকে সেই যেটা সে ভাবছিল যে আপনি তর পাবেন, সেটা যেই দেখবে যে আপনি তর পাচ্ছেন না, সে তখন কী হবে, আপনার জন্য নিজের তরপানা শুরু হয়ে যাবে যে আরে হাতছাড়া হয়ে গেল না তো, চলে গেল না তো, আমাকে ছেড়ে চলে গেল না তো, তার তখন এই অনুভূতিগুলো হবে। সেই জন্য বলছি, বুকের মধ্যে একরাশ ভালোবাসা, মুখে একগাল একটা হাসি নিয়ে POSITIVE থেকে জীবনে এগিয়ে চলুন, জীবনে এগিয়ে চলুন। কারোর জন্য পৃথিবীতে কিছু আটকে যায় না, কারোর জন্য পৃথিবীতে কিচ্ছু আটকে থাকে না। দিন দিনের মতন আসে, রাত রাতের মতন হয়, আবার পরের দিন হয়। সেজন্য যখন কোনো কিছুই আটকে থাকে না, নিজের জীবনকেও আপনি আটকে রাখবেন না। সূর্যের আলোর এই সুন্দর রোদের মতন আপনিও মনে করুন না আপনার জীবনটা ভীষণ উজ্জ্বল, আপনিও মনে করুন না আপনিও ভীষণ POSITIVE। আপনি যদি সেটা মনে করে এগোতে পারেন, দেখবেন আপনারও সব কিছু ভালো লাগছে তখন। ঠিক আছে? খুব POSITIVE থাকবেন, POSITIVE এনার্জি নিয়ে রিডিং দেখবেন, আর নেগেটিভিটি মনের থেকে দূর করে দেবেন। ঠিক আছে? আজকে দেখে নেব আজকের দিনের জন্য আপনার লাইফে কি 5টা প্রধান ঘটনা ঘটতে পারে, কোন ভালো জিনিস আপনার লাইফে আসতে পারে, ঠিক আছে? জেনারেল রিডিং বারবার বলছি, এটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল রিডিং নয়। হয়তো আপনার সাথে পুরোটা রেজোনেট করবে, হয়তো কিছুটা রেজোনেট করবে, ঠিক আছে? পার্সোনাল প্রেডিকশন আলাদা জিনিস, সবাই জানেন। ওপেন প্ল্যাটফর্মে বানানো রিডিং হচ্ছে, সেই জন্য সেটা বুঝেই কিন্তু নেবেন, ওকে? আর কি এনার্জি দিচ্ছি, একটু POSITIVE এনার্জি, সেটা নিন, ঈশ্বরের কাছে CLAIM করে নিন, POSITIVE থাকুন, চলুন। Hare Krishna, রাধে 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 রাধে। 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 হে রাধারানী কৃপা করো, দয়া করো, কৃপা করো, দয়া করো, কৃপা করো। Thank you, thank you, thank you so much universe. Hare Krishna, হে রাধারানী, রাধে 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 রাধে। Hare Krishna. POSITIVE থেকে দেখবেন সবাই, বারবার বলছি। আর নিজের বন্ধুর জন্য, নিজের ওয়াইফের জন্য, নিজের যার জন্য দেখতে চাইছেন রিডিংটা, নিজের হাজব্যান্ডের জন্য, নিজের সন্তানের জন্য, সেম জেন্ডারে আছে তার জন্য, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে আপনি যদি থাকেন তার জন্য, যার জন্য মনে করে রিডিংটা দেখতে চাইছেন তার জন্য মনে করে রিডিংটা দেখতে পারেন, ঠিক আছে? চলুন, Hare Krishna. রাধে কৃষ্ণা রাধে কৃষ্ণা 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যামা শ্যাম শ্যামা রাধে রাধে। Hare Krishna Hare Krishna কৃষ্ণা কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna কৃষ্ণা কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখে নেবো আপনার আজকে কি 5টা মেজর চেঞ্জেস, ভালো পরিবর্তন কি ঘটতে পারে লাইফে, ওকে? দুটো কার্ড এমনি ইউনিভার্সের আশীর্বাদে পড়ে গেছে, CLAIM করে নিন। Thank you universe, Radharani, thank you, thank you. Hare Krishna. জানি না কি পড়েছে দুটো কার্ড, ও বাবা পড়েই গেল, যা পড়েছে সেটাই নিচ্ছি, বুঝলেন? এই কার্ডগুলো পড়েছে, ওকে? হুম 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 চলো, আমি বলেছিলাম 5টা কার্ড নেবো, বাট 3 3 6 8, 8টা কার্ড পড়েছে। এটা ইউনিভার্সারি ব্লেসিংসের জন্য পড়েছে। যাই হোক, প্রথমত হচ্ছে আপনি ভীষণ আজকে হ্যাংম্যান পজিশনে আছেন, আপনি খুব খুব একটা বুঝে উঠতে পারছেন না, না আপনি আজকে কি করবেন কি করবেন না, আপনি না ঠিক একটা বুঝতে পারছেন না বন্ধু, ঠিক আছে? কিছু কিছু ডিসিশন হয়তো আপনি নিতে চাইছেন, নিতে পারছেন না, কিছু বিষয় ডিলে করছেন, ঠিক আছে? কিছু বিষয় আপনি স্যাক্রিফাইস করছেন বহুদিন ধরে। একটা মানে প্রদীপ জ্বললে প্রদীপের পেছন দিকটা যেরকম অন্ধকার হয় ওরকম টাইপের, মানে সামনে আলো আছে, আপনি হয়তো অন্ধকারে দাঁড়িয়ে আছেন, সামনে আলো আছে বাট আপনি হয়তো কোনোভাবে এগোতে পারছেন না, এরকম একটা ব্যাপার চলছে আপনার ভেতরে, ঠিক আছে? আপনার সামনের দিকটাই আপনি যেতে পারছেন না, আপনি না নিজেকে আটকে ফেলে রেখে দিয়েছেন কোনো কারণে, হয়তো আপনি চাইছেন না বাট আপনি আপনাকে আটকে রেখে দিয়েছেন, সে রাস্তাটা খুঁজে পাচ্ছেন না কিভাবে আপনি সামনের দিকটায় যাবেন। কিন্তু কারণ হচ্ছে আপনার এবং আপনার প্রিয়জন, আপনার ভালোবাসার মানুষ বা আপনার পরিবারের কোনো ব্যক্তি, বা হতে পারে আপনার বস, বা হতে পারে আপনার বিজনেস পার্টনার, বা হতে পারে আপনার প্রিয় বন্ধু, বা আপনারা যদি সেম জেন্ডারে থাকেন, আপনাদের মধ্যে ভীষণ কনফ্লিক্ট হয়েছে, কোনো বিষয় নিয়ে আর্গুমেন্ট হয়েছে, কোনো বিষয় নিয়ে কম্পিটিশান চলছে, কোনো বিষয় নিয়ে ঝামেলা চলছে, মিসআন্ডারস্ট্যান্ডিং। স্পষ্ট কথা হচ্ছে আপনাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, আপনি এবং আপনার পার্টনার, আপনাদের দুজনের মধ্যে কোনো বিষয় নিয়ে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা অশান্তি, একটা ঝামেলা, কি করবেন কিছু বুঝে উঠতে পারছেন না, এরকম একটা পজিশনে আপনার মধ্যে দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি আপনি আজকে ভীষণ পরিমাণে হার্ট ব্রোকেন হয়ে রয়েছেন, আপনার কিছুই ভালো লাগছে না, কোনো কারণে মনে হচ্ছে লাভ ট্রায়াঙ্গেল হয়ে গেছে, প্রেমে বাধা, ভালোবাসায় বাধা, দিল কই তোড়কে চালা গেয়া টাইপ আর কি, হ্যাঁ, সেটাই আর কি, কোনো বিষয় নিয়ে ওই রকম একটা ব্যাপার, ভেঙে দিয়েছে, কষ্ট দিয়েছে, কোনো থার্ড পার্টিতে চলে গেছে আপনার পার্টনার বা আপনার কোনো কেউ, আপনি এমন একটা মানুষের কাছ থেকে একটা ব্যবহার পেয়েছেন যেটা আপনি ভাবেননি, সেটা আপনার ইভেন আপনার মা বাবার থেকেও হতে পারে যে আপনি ব্যবহারটা পেয়েছেন, হতে পারে আপনি আপনার ভাই বোনের থেকে পেয়েছেন, হতে পারে আপনার হাজব্যান্ড বা ওয়াইফের থেকে পেয়েছেন, মানে আপনারা এমন একটা ব্যবহার কারোর থেকে পেয়েছেন যে ব্যবহারটার জন্য আজকে আপনি কনফিউজড পজিশনে দাঁড়িয়ে আছেন, যে ব্যবহারটার জন্য আপনি বুঝতেই পারছেন না যে আপনার অ্যাকচুয়ালি করণীয়টা কি, যে ব্যবহারটার জন্য আপনি নিজেকে সামলাতেই পারছেন না, আপনি সামলানোর জায়গা থেকে বেরিয়ে গেছেন। অ্যাকচুয়ালি আপনি ভীষণ পরিমাণে ডিসঅ্যাপয়েন্টমেন্ট হয়ে আছেন, ঠিক আছে, ভীষণ পরিমাণে, ভীষণ রিগ্রেট ফিল হচ্ছে, আপনার ভালো লাগছে না, মানসিকতা একদম মানে ডিপ্রেসড, কি করবেন কিছু বুঝে উঠতে পারছেন না, ঠিক আছে, এগিয়ে যাওয়াটা বুঝতে পারছেন না, কি করবেন বুঝতে পারছেন না। অ্যাকচুয়ালি আপনার কাছে মনে হচ্ছে যেন সব কিছুই একটা তেতো তেতো, মানে ইভেন ইচ অ্যান্ড এভরিথিংই আজকের দিনটা যেন আপনার মনে হচ্ছে সব কিছুই যেন তেতো তেতো। বাই the way, এই রিডিংটা আজকের আপনার জন্য হাতে আজকে দেখছেন, ইন ফিউচারে যেদিনই আপনার হাতে পড়বে, কাল পরশু মানে কাল পরশু, দুদিন পর, 4 দিন পর, 1 মাস, 2 মাস, 2 মাস, 2 বছর, যখনই পড়বে, UNIVERSE চেয়েছে বলেই পড়ছে, এটা মাথায় রেখে দেখবেন, ঠিক আছে? কারণ এগুলোর কোনো টাইম লিমিটেশন থাকে না, যখনই আপনার মনে হবে আপনি এই রিডিংগুলো দেখতে পারেন, সেই দিনটাকে আপনি ক্লেম করে নেবেন যে এই দিনের জন্য হয়তো এই রিডিংটা, ঠিক আছে, এটাই ভাববেন। তো এই যে আপনাদের সঙ্গে এই জিনিসটা চলছে, এই জায়গাটা থেকে কি হচ্ছে, আপনার মনে হচ্ছে আপনাকে কেউ অ্যাভয়েড করছে, কেউ আপনাকে রিফিউজ করছে, কেউ আপনাকে হয়তো আপনার ভালোবাসার দাম দিচ্ছে না, আপনার ভালোবাসার মর্যাদা দিচ্ছে না। আপনি এই রকম একখানা এনার্জির মধ্যে কিন্তু আপনি বর্তমানে আজকের দিনে আমি আপনাকে দেখতে পাচ্ছি, ঠিক আছে? আপনি ভীষণ পরিমাণে এইরকম আপনার একটা এনার্জি আপনাকে দেখতে পাচ্ছি। আপনার মানে সকাল থেকে শুরু হয়েছে খুব আজকে এরকম একটা এনার্জি নিয়ে। আপনি কনফিউজড, আপনি উত্তর পাচ্ছেন না, আপনি সামলাতেন পারছেন না, আপনি মনে হচ্ছে নিজেকে ডেকে রাখলে মনে হয় সব কিছু ঠিক হয়ে যেতে পারে, আমি হয়তো ডিসিশানটা কীভাবে নিলে ডিসিশান পাবো কিছুই বুঝে উঠতে পারছে না। সব কিছুই যেন তালগোল পেকে গেছে আপনার কাছে, সব কিছুই তালগোল পেকে গেছে। হয়তো আপনাকে কাউকে আজকে নতুন কোনো কাজে যোগদান করতে হবে, বা নতুন কোনো চাকরিতে জয়েন করেছেন, নতুন কোনো বিজনেসে জয়েন করেছেন, কেউ কেউ নতুন করে কোনো টিউশন ক্লাসেস জয়েন করেছেন, কেউ কেউ নতুন কোনোভাবে কোনো কোর্স জয়েন করতে চলেছেন, কেউ নতুন ব্যবসা শুরু করবেন বলে ভাবছেন, কেউ লোনের জন্য অ্যাপ্লাই করেছেন, ভেবেছেন লোন নেবেন, ঠিক আছে? এইরকমভাবে নতুন কিছু করতে চাইছেন, বাট এই যে আপনার যে প্ল্যানিংটা, সেই প্ল্যানিংটার মধ্যে যেন আপনি পুরোপুরি নিজেকে সামলাতে পারছেন না। এই যে সামলাতে না পারার পেছনে আপনাদের আবার অনেকের মন, আপনারা কিন্তু অনেকে অনেক দিন ধরে কিন্তু ট্রাই করছেন লোন নিতে, বারবার বলছি কোনো জায়গা থেকে টাকা পাবেন চেষ্টা করছেন, কারোর থেকে আপনারা হয়তো ধার দিয়েছেন ফিরে পাচ্ছেন না, বা আপনি হয়তো কারোর থেকে চাইছেন সেটা পাচ্ছেন না, ঠিক আছে? এইরকম একটা জিনিস বা রিজেকশান, আপনার পার্টনারকে আপনি বারবার কল করছেন, সে কল ধরছে না, সে আপনাকে কোনোভাবে কথা বলছে না, আপনার মেসেজ সেন্ড করছে না, আপনাকে রিজেক্ট করছে, বহুদিন হয়ে গেছে আপনার সাথে তার যোগাযোগ নেই, মানসিক বা শারীরিকভাবে আপনি খুব ডিপ্রেসড হয়ে রয়েছেন, আপনার কিছু ভালো লাগছে না এই মোমেন্টে আর। ডিপ্রেশনের প্রচুর এনার্জি আমি দেখতে পাচ্ছি আজকে শুরুর দিকটা আমি দেখতে পাচ্ছি আপনাদের ডিপ্রেশনটা খুব পরিমাণে চলবে। যত বেলা বাড়বে, যত বেলা বাড়বে আস্তে আস্তে আপনার এই ডিপ্রেশনটা কাটবে, যত বেলা বাড়বে আস্তে আস্তে আপনার এই ডিপ্রেশনটা কাটবে। হঠাৎ করে কিছু টাকা পাবেন, বা আপনি যেখানে কাজ করতে গেছেন সেই কাজের জায়গায় হঠাৎ করে দেখবেন আপনাকে অনেকে আপনাকে খুব ভালোভাবে আপনার সঙ্গে মিশছে, গল্প করছে, যেখানে হয়তো আপনি প্রথমে আপনার থেকে মানুষ সেভাবে হয়তো আপনার সঙ্গে মিশছিল না, আপনি মনে মনে একটা ভাবছিলেন, কষ্ট পাচ্ছিলেন যে কেন আমার সাথেই এরকম ঘটছে, হ্যাঁ এরকম এই জায়গাটা আমি হয়তো কাজ আর করতেই পারবো না, এই ধরনেরগুলো আপনার মধ্যে যে এনার্জিগুলো চলছিল সেগুলোর থেকে আস্তে আস্তে আপনি বেরিয়ে যাচ্ছেন। যত বেলা যা বাড়বে দেখবেন আপনার কাছে সব কিছু যেন সহজ হয়ে যাচ্ছে, সব কিছুই সুন্দর হয়ে যাচ্ছে, সবাই আপনার সাথে সুন্দরভাবে কথা বলছে, গল্প করছে। হঠাৎ করে আপনি দেখলেন যে আপনি ভীষণ প্র্যাকটিক্যাল হয়ে গেছেন, মানে না এরকম সব কিছু ঠিকঠাক, এতটাও খারাপ না। আপনার মনে হবে যে না সব কিছুই ঠিকঠাক আছে, এতটাও তো সব কিছু খারাপ না যতটা আমি খারাপভাবে ভাবছিলাম বা আমি দেখছিলাম যতটা। আমার এই দুনিয়াটা খুব ছোট, আমি আমার নিজের দুনিয়াটাকে নিজের মনের মতন করে সাজিয়েছি। আপনার হঠাৎ করে না নিজের মধ্যে একটা এনার্জির সঞ্চার হবে, দেখবেন আপনি হঠাৎ করে নিজেকে ভীষণ এনার্জাইজড ফিল করবেন। হঠাৎ করেই আপনি এতটা এনার্জি পেয়ে যাবেন, সেই এনার্জির জন্য না আপনার মনে হবে যে না সব ঠিক আছে, সব ঠিকঠাক আছে, আমি বেকারই এত চিন্তা করছি, এতটাও তো আমার চিন্তা করার কথা নয়। কারণ হতে পারে আপনি আজকে আপনার দেখুন 3 অফ কাপসের এনার্জি, আপনার পার্টনারের থেকে আপনি কোনো কল পেতে পারেন, কোনো মেসেজ পেতে পারেন, আপনার স্ট্যাটাস ফলো করতে পারে, আপনাকে আনব্লক করতে পারে, হঠাৎ করে তার ঝলক দেখতে পারেন, এরকমভাবে কোনো না কোনো একটা খবর কিছু আপনি পেতে পারেন। মানে যেইটা আপনি চাইছিলেন, মানে আপনার মন ভালো হওয়ার মতন কোনো না কোনো ঘটনা আপনার সাথে কিন্তু আজকে ঘটবে, এটা ডেফিনেটলি। শুরুতে আমি বারবারই বলছি, আজকের দিনের শুরুটাতে আপনার লাইফে যা যা জিনিস নেগেটিভ ঘটেছে, ঠিক যত বেলাটা বাড়বে দেখবেন আস্তে আস্তে আপনারটা সব কিছু খুব POSITIVE, মানে আপনার মনের মতনই হওয়া, মানে UNIVERSE আপনার মনের মতন করে দিচ্ছে। দেখবেন হঠাৎ করে সব কিছু সুন্দর হয়ে যাচ্ছে, আপনি যেরকম চাইছেন সেরকম সব কিছু positive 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 energy, positivity, বেশ ভালো লাগা, এগুলো আপনি পাচ্ছেন। তো ওভারঅল আপনার দিনটা কিন্তু মেলানো মেশানো থাকছে, বেশ মজাদার থাকছে, কষ্টের মধ্যেও যে সুখ আছে সেই সুখটা আপনি পরে পাবেন, ঠিক আছে? আর একটু দেখে নেবো আপনাকে UNIVERSE কিভাবে চলতে বলছেন সেটা দেখে নেবো, UNIVERSE আপনাকে কিভাবে চলতে বলছেন, চলুন দেখে নিই। Hare Krishna, রাধে রাধে। অবশ্যই লাইক করবেন, ক্লেম করবেন এনার্জিটা। Thank you universe, Radharani, Hare Krishna. Universe আপনাকে কিভাবে চলতে বলছেন, Hare Krishna, রাধারানী, রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। কি বলছে আপনাকে UNIVERSE, কিভাবে চলতে বলছে? ওকে চলুন, একদম UNIVERSE এবার আপনাকে বলছেন একদম চিন্তা করবেন না, নিজের ইগো বিশেষ একটা দেখানোর চেষ্টা করবেন না, একদম চিন্তা করবেন না, বড্ড বেশি অতিরিক্ত চিন্তা করছেন, টেনশনটা কম করুন। UNIVERSE বলছেন অকারণে চিন্তা করাটা বন্ধ করুন, টেনশন কম করুন। মানসিক চাপ অনেক নিয়ে ফেলেছেন, এবার মানসিক চাপটার থেকে নিজেকে সরিয়ে ফেলুন, দূর করে নিন, because universe আপনাকে ব্লেসিংস দিচ্ছে, আপনার মনের সমস্ত ইচ্ছা পূর্ণ হতে চলেছে। জাস্ট একটু থামুন, বসুন, দেখুন, একটু সময় দিন। আপনার মনের যা যা ইচ্ছা আছে, অনেকের বিয়ের কথা উঠতে চলেছে, বিয়ে হওয়ার যোগ আছে, বিয়ের কথা হতে পারে। যে পার্টনার বিয়ের জন্য কমিটমেন্ট দেবে না ভাবছিলেন, হঠাৎ করে সে বিয়ের কমিটমেন্ট দেবে, সে আপনার বাড়িতে আসবে, আপনার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে কথা বলবে, আপনার সঙ্গে একটা খুব POSITIVE সে মিশবে। আপনাদের দুজনে কোনো অনুষ্ঠানে যেতে পারেন, আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে, আপনার বাড়ির বাইরে কোনো অনুষ্ঠান হতে পারে যেখানে আপনি যাচ্ছেন, এরকম কোনো একটা শুভ কিছু কাজ হতে পারে, আপনার বাড়িতে কোনো ভালো পুজো আচ্চা, মানে এই কিছুদিনের মধ্যেও আপনার এগুলোও কিন্তু আপনার লাইফে ঘটতে পারে। এবং আপনি যিনি আমাকে দেখছেন বন্ধু, আপনি ভীষণ না, আমি দেখতে পাচ্ছি আপনি খুব স্ট্রেট ফরওয়ার্ড হয়ে, মানে আপনার ব্যাকবোনটাকে একদম সোজা করে, সিদ্ধারাটা সোজা করে হঠাৎ করে খুব শক্ত শক্ত কিছু ডিসিশানও নিতে পারেন, এবং সেটা খুব POSITIVE ওয়েতে, খুব POSITIVE ওয়েতে আপনি খুব ভালো ভালো কিছু ডিসিশান নিতে পারেন। এবং UNIVERSE বলছে এই ডিসিশানটা নিতেই হবে তোমাকে, এই ডিসিশানটা তোমাকে নিতেই হবে। এই ডিসিশানটা নিয়ে যদি তুমি চলতে পারো, নিজেকে সৎ পথে রেখে POSITIVE থেকে, তা তোমার ইচ্ছা পূরণ করতে কেউ বাধা নেই, মানে কেউ তোমাকে আটকাতে পারবে না আর কি। UNIVERSE বলছে তুমি যদি এইরকম একখানা খুব POSITIVE ডিসিশান নিয়ে এগোতে পারো, তোমার উন্নতি নিশ্চিত, তোমার উন্নতি নিশ্চিত, তোমার উন্নতি কেউ আটকাতে পারবে না। শুধু তুমি অকারণে যে একদম নেগেটিভ থিঙ্কিং করছো সেইগুলোকে বাদ দিয়ে দাও, পেছন দিকে ঘুরে থেকো না। পাস্ট is past, past চলে গেছে, যেটা হয়ে গেছে, যেটা চলে গেছে সেটাকে নিয়ে আর ভেবো না। প্রেজেন্ট নিয়ে বাঁচো, বর্তমান নিয়ে বাঁচো, বর্তমানের দিনটাকে এনজয় করো, ঠিক আছে? তোমার আজকের দিনটা শুরুটা তো খারাপ হয়নি, সেই জন্য আজকের দিন থেকে তুমি নতুন করে শুরু করো। তুমি পেছনে কি ঘটেছে সেটা নিয়ে আর ভেবো না। UNIVERSE কিন্তু আপনাকে এই কথাটা বলছে। তো ইউনিভার্সের সব কথা আপনি শুনে নিয়েছেন, বুঝে গিয়েছেন, সবাই POSITIVE থেকেছেন। আশা করি আপনাদের এই রিডিং দ্বারা কিছু না কিছু উপকার হবে। ক্লেম করে নেবেন, বারবার বলছি ইউনিভার্সকে বলবেন যে যা হচ্ছে যেন আপনার সাথে ভালো হয়, এটা যেন আপনি ক্লেম করে পেতে পারেন। খুব POSITIVE থাকবেন, POSITIVE এনার্জি নিয়ে চলবেন। আপনাদের সবার সাথে আমার আবার দেখা হচ্ছে। শেয়ার করবেন বন্ধু বান্ধবের মধ্যে এই রিডিংটা, যাতে তাদেরও কিছু হেল্প হয়। আর পার্সোনাল রিডিংয়ের জন্য যোগাযোগ করবেন 7439693015, 7439693015-এ, ঠিক আছে? তো আজকের মতো বন্ধু বিনয়কে দেখিয়ে নিয়ে Hare Krishna Radharani, thank you universe, thank you, thank you, thank you so much, thank you Hare Krishna, হে মা Kali, thank you Hare Krishna, thank you. সবাই বিদায় নিচ্ছি, নমস্কার। আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে। Thank you so much, Radhe Radhe, Hare Krishna.